ফ্রেমে বন্দি ৩৬ জুলাইয়ের ছবি এবারের আয়োজন করেছে বাংলাদেশ ছাত্র শিবির। এবারের বাংলাদেশ ছাত্র শিবিরের ভিন্ন রকম আয়োজনে হাজার হাজার মানুষ আসছেন এবং তাদের ফ্রেমে বন্দির যে ছবিগুলো সেগুলো দেখছেন। মূলত আমরা লক্ষ্য করেছি এবারের যে গণ অভ্যুত্থানের যে ৩৬শে জুলাই মাসে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোর চিত্র, এই চিত্রগুলো সাধারণ মানুষগুলো কিভাবে দেখছেন এবং তারা কি শিখছেন। এখানে এসে কি কি দেখছেন, কি শিখছেন,
আচ্ছা, প্রথমত ২৪-এ যে আন্দোলন হলো, ২৪-এ আন্দোলনের সকল শহীদদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি। আর এখানে মূলত আসার যে উদ্দেশ্যে সেটা হচ্ছে ২৪-এর যে আন্দোলন, সে আন্দোলন থেকে অর্থাৎ ফ্যাসি বিরোধী যে আন্দোলন, ফ্যাসিবাদ বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনে যারা শহীদ হয়েছে এবং কিভাবে শহীদ হয়েছে সেই শহীদদের বিভিন্ন প্রমাণ্য চিত্র এখানে প্রদর্শনী করা হচ্ছে। আর এর আয়োজনটা করছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আসলে যে আয়োজনটা করছে এই আয়োজনটা যুগ যুগ ধরে চলে আসা উচিত। কারণ হচ্ছে ফ্যাসিবাদ যে কি পরিমাণ নির্যাতন নিপীড়ন দেশের জনগণের উপর করছে এটা আসলে সবার জানা উচিত। আর এজন্যই মূলত এই আয়োজনটা খুবই দারুণ একটা আয়োজন। আমরা আসলে সব মানুষ আসতেছে, খুবই ভালো লাগতেছে আর কি দেখে।
এখান থেকে মানুষ কি শিখবে,
আচ্ছা, এখানে হচ্ছে ২৪-এর আন্দোলনের যে স্পিড, আসলে ২৪ আন্দোলন যে স্পিড, সেই স্পিডটাই আসলে ধারণ করার উদ্দেশ্যেই কিন্তু মূলত এই যে আয়োজনটা, সেটাই ছাত্র শিবিরের উদ্দেশ্য। আর আমরাও চাচ্ছি যে আমরা যারা আসতেছি এখানে, যে ২৪-এর যে আন্দোলন যে স্পিড, অর্থাৎ ফ্যাসিবাদ যে কী পরিমাণ নির্যাতন নিপীড়ন করছে তারই একটা চিত্র আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা আসলে এটা দেখে ফ্যাসিবাদীদের প্রতি একটা ঘৃণা আমাদের অন্তর থেকে জাগ্রত হচ্ছে। মূলত এটাই এই যে প্রোগ্রাম, এই প্রোগ্রাম থেকে শিক্ষা আর কি।
এখানে এসে কি কি দেখছেন,
আসলে আন্দোলনের শুরু থেকে আমি ছিলাম তো, আর সেই জন্যই এখানে আসা, যে আন্দোলনের সাথে যেহেতু আমি ছিলাম, যে এখানে কি কি দেখাচ্ছে এই আগ্রহ থেকেই আসা। আর এসে এই এত উপস্থিতি দেখে আমার খুবই ভালো লাগছে যে মানুষজন যে আন্দোলনটাকে ভুলে যায়নি এবং আন্দোলনের মানে স্মৃতিটাকে ধরে রাখতে চাইছে এবং মানে ছাত্র শিবির যে ফাউন্ডেশন সেখানে তারা যে এই আয়োজনটা করছে আমার খুবই ভালো লেগেছে।
এটা দেখে আমার সেই জুলাই আর আগস্টের কথাই মনে পড়তেছে আর পানি আসতেছে, কারণ তখন আমিও ওদের সাথেই ছিলাম 10 নম্বরে, বুঝছো? ওগুলোই ঘটনা মনে আসতেছে। আর চাচ্ছি যে আর সেই ফ্যাসিবাদ সরকার ফিরে না আসুক, সবাই সুন্দরভাবে এই দেশে বসবাস করুক, এটাই স্বপ্ন। এবং মানে ভবিষ্যৎ প্রজন্ম যাতে ভালো করে এটা সম্পর্কে জানতে পারে, আর এই জন্য যে বইগুলো আমাদের পাঠ্যপুস্তক আছে এখানে প্রতিটা পাতায় পাতায় যাতে প্রতিটা ইতিহাস থাকে, এটা আমাদের চাওয়া আর কি।
আজকের এই আয়োজনটা মানুষ কি শিখবে এই আয়োজন থেকে?
এইটা থেকে শিখবে যে ফ্যাসিবাদ কীভাবে, এই যে এখানে যারা আছে যে কীভাবে এরা মানে কি পরাস্ত হয়, আর দুর্নীতি কীভাবে একসময় না একসময় ধ্বংস হয়েই যায়, আর সত্য মানে কি সত্য তোমার আলোকিত হয়ে ফুটে ওঠেই। এটাই শিখবে যে কোনো দিনেই মিথ্যা এটা ঢেকে যাবে, সত্য চিরস্ফুটিত হয়ে উঠবে।
কেমন মনে হচ্ছে?
না, আমার কাছে ভালোই লাগছে, যেহেতু আমরা জেন জেড জেনারেশন, ছাত্র শিবিরের এই আয়োজনকে অবশ্যই আমরা ভালোভাবে দেখতেছি। আর এরকম আয়োজন যেন আগামীতে আরও হয়, এটা অবশ্যই আমাদের ভালো লাগবে, কারণ জুলাই বিপ্লবকে আমরা ধারণ করি।
এখানে কি কি দেখছেন?
এখানে জুলাই বিপ্লবে যতগুলো হামলা হয়েছে, ছাত্রলীগের হামলা সহ পুলিশের হামলা, সবগুলোই আমরা লক্ষ্য করছি। বিশেষ করে আবু সাইদের যে এই বুক পেতে দেওয়ার যে দৃশ্যটা, এটা আসলে সবাইকে ভালো লাগাইছে বিষয়টা। তারপর হচ্ছে পানি লাগবে পানি লাগবে মুগ্ধর সেই উক্তিটাই এখানে দেখতে পাইছি। বিশ্বজিতের যে হত্যাকাণ্ড, শহীদ আবরার ফাহাদকে যে এই ভারতীয়দের বিরোধিতা করার কারণে তাকে যে হত্যা করা হয়েছে, সবগুলোরই আমরা দৃশ্য দেখতে পাইছি।
এখান থেকে মানুষ কি শিখবে?
অবশ্যই এখানে শিক্ষণীয় বিষয় আছে আমাদের। এটা যেমন ভারত বিদ্বেষী, যে ভারত বিরোধী আমাদের একটা প্রেম, তা আমাদের যে একটা একতা, এই বিষয়টা আমাদের অবশ্যই সবার মধ্যে একটা ইন্সপিরেশন যোগাবে।
ভারত বিরোধী নাকি ভারতের আধিপত্য কিংবা আচ্ছা,
হ্যাঁ, ভারতের আধিপত্য বিরোধী অবশ্যই। আমরা যারা ইয়াং জেনারেশন সবাই, আমরা তো ভারতের আধিপত্য বিরোধী সবাই, এটা তো সবাই উইন করে।
মানুষের প্রতি প্রত্যাশা কি থাকবে?
প্রত্যাশা থাকবে যেন সবাই জুলাই বিপ্লবকে ধারণ করে, পরবর্তীতে যেন এরকম কোনো স্বৈরাচারী সরকার যেন আর কখনো বাংলার জমিনে না আসতে পারে, এটাই আমরা আশা করি।